হ্যালো, কেমন আছো সবাই? আজকে বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। সকালে উঠে দেখলাম মা অলরেডি দুপুরে রান্নাবান্না শেষ করে ফেলেছে, আর এখন ব্রেকফাস্টের জন্য বানানো হচ্ছে সবার জন্য আলুর পরোটা।
পাপাই পাপাই তোমাকে ফর্সা বলেছে? হ্যাঁ। সেটা শুনে কি তোমার দারুণ ভালো লেগেছে? হ্যাঁ। ভয়দা বলেছে ছেলেদের রেসপেক্টে তুই ফর্সা, সেটা শুনে ও তো একবার আনন্দে আত্মহারা হয়ে গেছে।
গতকাল খুব একটা সময় ছিল না, অর্ধেক শপিং করে আমরা ফিরে এসেছি, তাও ফিরতে ফিরতে রাত্রি বারোটা মতো বেজে গেছিলো। আজকে আবার সকালবেলা বেরোচ্ছি, এখন এই দশটা মতো বাজে। প্রথমে আমরা যাচ্ছি এখান থেকে নিউ মার্কেট, সেখানে ওই যে জুতো, পটুয়া, এসব ব্যাগ ট্যাগ কিছু কেনার আছে, ওগুলো কিনবো। আর এদিকে ব্লাউজ বানানোর আছে কিছু, এখনও ব্লাউজ বানানোর শেষ হয়নি, আর এক সপ্তাহেরও কম বাকি বিয়ের, ওগুলো করবো। এই হচ্ছে আজকের প্ল্যান সকালের।
মা এখানে গরম গরম আলুর পরোটা ভেজে আমাদেরকে দিচ্ছে আর আমরা বসে বসে খাচ্ছি। ইনস্ট্যান্টলি আমি এই লাইফটার সাথে আমার ইউএসএ লাইফটাকে কম্পেয়ার করে ফেললাম মনে মনে। সেই অল্টারনেট লাইফে হয়তো এখন আমি ফ্রোজেন আলুর পরোটা বের করে খেতাম। রেডি হয়ে আমি আর অরিন্দম বেরিয়ে পড়েছি। আকাশের মুখ আজকে সকাল থেকেই প্রচন্ড ভার, ধমকে ধমকে বৃষ্টি হচ্ছে।
মরণ দশার বৃষ্টিটাকে এখনই শুরু হতে হলো, বেরোবো আর বৃষ্টি।
বাস ধরে আমরা প্রথমে যাচ্ছি শ্যামবাজার, সেখান থেকে মেট্রো ধরে আমরা সোজা যাব নিউ মার্কেট। বৃষ্টিটা অল্প একটু ধরেছে, কিন্তু এখনো আকাশ প্রচন্ড কালো আর মেঘলা করে আছে।
আছে।
আকাশের মুখ গোমরা থাকলেও শ্যামবাজার মেট্রোতে ঢোকার পথে ডান দিকে এই ফুলের দোকানটা দেখে আমার মনটা এক নিমেষেই ভালো হয়ে গেল। অর্কিড আর গোলাপ এই দুটোই আমার প্রচন্ড পছন্দের ফুল। স্টেশনে খুব একটা ভিড় ছিল না, আমরা টিকিট কেটে ঢুকে গেলাম মেট্রো স্টেশনের মধ্যে, আর কিছুক্ষণ অপেক্ষা করার পরেই চলে এলো আমাদের ট্রেন। চলে এসেছি আমরা পার্ক স্ট্রিটে। স্টেশন চত্বরে খুব একটা ভিড় না থাকলেও সিঁড়ি দিয়ে উঠে যখন রাস্তায় নামতে যাব তখন দেখলাম অনেকগুলো মানুষের জটলা। একটু এগিয়ে যেতে দেখলাম মুষলধারায় বৃষ্টি হচ্ছে।
সে
এখন বাজে দুপুর বারোটা মতো, কিন্তু বাইরেটা দেখলে কেউ বলবে না যে এটা দিনের বেলা, এত কালো আর অন্ধকার করে আছে। পার্ক স্ট্রিট মেট্রো থেকে শ্রীলেদার্সে হেঁটে যেতে ওই ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, কিন্তু এই দুর্যোগের সময় এইটুকুনি রাস্তা যেতেই ট্যাক্সিওয়ালা আমাদের কাছে হেঁকে বসেছে দুশো টাকা। কিন্তু কিছু করার নেই, বিপদের মধ্যে যখন পড়েছি। ভালোই ভালোই শ্রীলেদার্সে পৌঁছে গেছি আমরা।
এসে
সেই প্রথমে আমরা যাচ্ছি থার্ড ফ্লোরে, যেখানে আছে ছেলেদের জুতো সেকশন।
অন
অরিন্দম বিয়ে আর রিসেপশনে যে জুতোটা পরবে সেটা এখান থেকেই কিনবে ভাবছে, তো প্রথমেই ভাবলাম এই সেকশনটা দেখে নেওয়া যাক।
ভালো লাগছে এটা শেরওয়ানির সাথে? কিরকম? এরকম এই বেজটা, বেজ কালারটার মতো ভালো লাগছে তো এটা।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ
এটা ভালো লাগছে, বেশটাও ভালো লাগছে, দুটোই ভালো লাগছে।
বেশটা ভালো লাগবে।
বেশটা ভালো লাগছে। ওদেরকে জিজ্ঞেস করতে পারো যে ওরা কিরকম, ওরা তো জানে যে বিয়ের সময় কিরকম লোকে পরে, ওরা বলে দেবে তোমাকে ভালো কিছু। দুটো জুতোই বলো ওদেরকে দেখা দেখাতে তোমার সাইজ, কি পরে দেখো,
ছবি তুলে পাঠাও, ছবি তুলে পাঠাও।
হেঁটে দেখো এটা পরে।
অরিন্দমের রিসেপশনের জুতোটা কিনে ফেলেছি, এরপরে বিয়ের জন্য যে জুতোটা কিনবো সেটা দেখবো, কিন্তু তার আগে ভাবলাম আমার জন্য কয়েকটা ব্যাগ দেখে নিই এখান থেকে।
আমি বলছিলাম এরকম সেই এরকম হাত থেকে বাঁধা থাকে, এত বড় হয়। এগুলো দেখো, এগুলো ভালো লাগবে, এই টাইপের গুলো।
সত্যি বলতে ব্যাগের সিলেকশনটা এখানে বেশ কম মনে হলো, আর যে ব্যাগগুলো পছন্দ হচ্ছে, যেগুলো শাড়ির সাথেও ম্যাচ করবে, সেই ব্যাগগুলোর প্রাইস পয়েন্টটা একটু বেশি মনে হচ্ছে। জামা কাপড়, জুতো, ব্যাগ এগুলো নিয়ে কনফিউশনে পড়লে আমি সবসময় মাকে ফোন করি, আর এক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না।
নিয়ে নেবো এটা।
না আরো আছে, আরো আছে। না আমরা এটা মাথায় রাখতে পারি, আরো দেখতে পারি তো।
এটা কেমন?
ব্যাগ ফাইনালি পছন্দ হলো না, তো এখন আমরা এসেছি অরিন্দমের বিয়ের জুতোটা কিনতে। বিয়েতে ও পরছে লাল ধুতি আর তার সাথে সাদা লালে কাজ করা পাঞ্জাবি, সেই অনুযায়ী ম্যাচিং করে একটা জুতো কিনতে হবে।
লাল, এটা লাল যদিও না, এটা এটা
না কেন, এটা তো লাল মার্ক করা আছে তো দেখতে পাচ্ছি, লাল লাল ইয়ে আছে না এগুলোতে, এই যে
কোথায় কোথায়? এটা লাল নয়, রানী কালার, মেরুন।
এই তিনটে জুতো আমাদের পছন্দ হয়েছে, কিন্তু আমরা খুবই কনফিউজ যে কোনটা আসলে ভালো লাগবে। তাই অরিন্দমও দেখলাম ওই একই অস্ত্র অ্যাপ্লাই করছে। আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে মাকে কল করা।
সোনা সোনালি টাইপের জুতো ভালো লাগবে না সাদা টাইপের জুতো ভালো লাগবে সেটা বুঝতে পারছি না।
অরিন্দমের যা যা কেনাকাটি ছিল সব শেষ হয়ে গেছে। এরপরে আমরা এসেছি আমার বিয়ের আর রিসেপশনের জুতোটা কিনতে। আমার বিয়ের বেনারসিটা তো তোমাদের দেখিয়েছি। আমার বিয়ের বেনারসিটা হচ্ছে লাল রঙের, আর রিসেপশনে যে শাড়িটা পরছি সেটা হচ্ছে একটা কাতান বেনারসি, পার্পল আর পিঙ্কের মধ্যে ডুয়াল টোন। তো এই শাড়িগুলো মিলিয়ে আজকে জুতো কেনার প্ল্যান।
এটা ভালো। এটা নিয়ে নি, এটা নিয়ে নি, দেখি এটা কেমন। বাপরে, পাটা আবার তার মধ্যে গেছে কেটে। ভালোই লাগছে এই জুতোটা, ভালো লাগছে, কমফোর্টেবলও আছে এটা খুব।
কমফোর্টেবল, ভালো কমফোর্টেবল। এটা হিল আছে কিন্তু খুব একটা ইয়ে নয়।
রিসেপশনের জুতোটা এখান থেকে কিনে নিলাম, কিন্তু বিয়ের শাড়ির সাথে ম্যাচ করে সেরকম কোনো জুতো আমার এখানে পছন্দ হলো না। আমার মাথায় অলরেডি চিন্তা ঘুরপাক খাচ্ছে যে অন্য হয়তো আরও কয়েকটা দোকান ঘুরে দেখতে হবে, আরও হয়তো একটা দিন স্পেন্ড করতে হবে এই জুতো খুঁজতে, হাতে তো একদম বেশি সময় নেই। এই সব ভাবতে ভাবতে শ্রীলেদার্স থেকে বেরিয়ে মেট্রোর দিকে হাঁটা দিয়েছি। এমন সময় ডান দিকে একটা খাদিমসের দোকান চোখে পড়লো।
হিল এটা অল্প সামান্য হিল।
ভালো, ভালো দেখো।
এই গোল্ডেনটা কেমন?
খাদিমসে ওদের একটা ব্রাইডাল কালেকশন আছে, আর তার মধ্যে থেকে কয়েকটা জুতো আমার বেশ পছন্দ হলো। বিয়ের জন্য আমার মনে হয় রেড শাড়ির সাথে গোল্ডেন জুতো বেশ ভালো যাবে।
এটা ভালো।
ফাইনালি এই জুতোটা নিলাম। এটা খানিকটা মিউটেড গোল্ডেন ব্রাউন বলতে পারো। এটা পার্টি ওয়্যার, কিন্তু প্রচন্ড চকচকে বা খুব বেশি হিল নেই। আর আমি এরকমই একটা জুতো খুঁজছিলাম বিয়ের জন্য। ফেরার পথে এক দাদাকে দেখলাম ফুচকা বিক্রি করছে, আর অ্যাজ ইউজুয়াল আমি আর অরিন্দম তো দাঁড়িয়ে পড়েছি। এখন অবধি যতগুলো শপিং ব্লগ বানিয়েছি আমার মনে হয় প্রত্যেকটাতেই তোমরা আমাকে দেখেছো ফুচকা বা ঝালমুড়ি বা তেলে ভাজা না কিছু একটা খাচ্ছি বাইরে থেকে। আসলে বিদেশে এই জাতীয় জিনিসগুলো একেবারেই পাওয়া যায় না, প্রচন্ড মিস করি ওখানে। সুতরাং দেশে যখন আসি তখন একদম প্রাণ ভরে এসব খেয়ে নিই। যাই হোক, কেনাকাটি শেষ, এবার আমরা ধরলাম বাড়ির পথ।
এটা বিয়ের দিন।
সুন্দর হয়েছে। এটা বিয়েতে না রিসেপশনে?
না, রিসেপশন না, বিয়ে।
হুম, ঠিক আছে।
আমারগুলো দেখাচ্ছ?
হ্যাঁ, একটা একটা করে
ওই কাদা পায়ে কিন্তু পরিস না। বাহ,
রিসেপশন।
দারুণ সুন্দর, খুব সুন্দর হয়েছে, অপূর্ব। নিয়ে যাবি তো মেয়ে জুতোগুলো?
হুম, প্রথমে আমারটা দেখিয়ে দে, নিজেরটা দেখাও।
আরে বাবা দাঁড়া,
আরে দেখাবে তো, দাঁড়া একটা একটা করে।
যেটা খুলছি যেটা বেরোচ্ছে সেটা দেখাচ্ছি।
তুমি বলেছো তো শেরওয়ানির সাথে পরবো,
শেরওয়ানি।
একদম ম্যাচিং।
হুম,
অরিন্দমের বাকি আছে শুধু প্যান্ট বল, আর তোর বাকি আছে cosmetics.
হ্যাঁ, আর আমার cosmetics, Handbag, handbag বাকি আছে।
Handbag.
বাহ, খুব সুন্দর হয়েছে। এটা পরে আসবে,
হুম।
দুটোই দারুণ।
পরে একটু দেখাও।
ও পায়ে তো কাদা।
বাড়িতে ফিরে একটু রেস্ট নিয়ে আমি আর অরিন্দম আবার এখন বেরোবো। আমাদের হাতিবাগানে যেতে হবে কয়েকটা ব্লাউজ কিনতে আর কয়েকটা ব্লাউজ অল্টার করাতে।
এরকম ব্লাউজ নেবে, এটা ফেলে দিয়ে। হুম, আর এইটা
ওইটা কি বেল?
জিমিচু যদি এরকম না পায়, এরকম এক কালার পায়, তাহলে এই লেসটা লাগিয়ে নেবে।
কেমন করে লাগাবে?
ওই ওখানে দোকানে দেবে।
হাতিবাগানে গিয়ে কি কি করলাম, কি কি কিনলাম সেটা নেক্সট ভ্লগে শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা, খুব শিগগির আবার কথা হবে।